নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা থেকে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা আশীর্বাদ গল্পের হাতে কলমে প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্নে আছে, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারকে সবচেয়ে বেশি কী আকর্ষণ করত? উত্তর হবে, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারকে সবচেয়ে বেশি আকর্ষণ করত রূপকথা, উপকথা আর লোককথার গল্প। একের দাগে দুয়ের প্রশ্ন, তিনি শিশু সাহিত্যের কোন পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন? উত্তর হবে, তিনি ভুবনেশ্বরী পুরস্কারে পদক পেয়ে পুরস্কৃত হয়েছিলেন। 2 নম্বর প্রশ্নে আছে, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুয়ের একের প্রশ্ন, বন্যায় প্রকৃতির রূপ কেমন হয়? উত্তর হবে, বন্যায় দেশ জলে থই থই করে, ঘাসের মাথা কোনো রকমে মুখ তুলে দাঁড়িয়ে থাকে, বিভিন্ন প্রাণী যে যার মতো প্রাণ বাঁচাতে যেখানে সেখানে আশ্রয় নেয়। দুয়ের দাগে দুয়ের প্রশ্ন, পিঁপড়ে কোথায় আশ্রয় নিয়েছিল? উত্তর হবে, পিঁপড়ে আশ্রয় নিয়েছিল একটি ঘাসের পাতার নিচে। দুয়ের তিনের প্রশ্ন, বৃষ্টির সময়ে গাছের পাতা কাঁপছিল কেন? উত্তর হবে, বৃষ্টির ফোঁটার আঘাতে ঘাসের পাতা কাঁপছিল। দুয়ের চারের প্রশ্ন, পিঁপড়ে নিজেকে বাঁচানোর জন্য কী করলো? উত্তর হবে, পিঁপড়ে নিজেকে বাঁচাতে ঘাসের পাতার শিরা কামড়ে রইল। দুয়ের পাঁচের প্রশ্ন, পিঁপড়ে কখন বাপ বাঁচলেম বলে উঠল? উত্তর হবে, বৃষ্টি একটু ধরলে ঘাসের পাতা সোজা হলে পিঁপড়ে কামড় ছেড়ে আর নিঃশ্বাস ছেড়ে বলল, বাপ বাঁচলেম। দুয়ের থেকে ছয়ের প্রশ্ন, জল কেমন শব্দে হেসে উঠেছিল? উত্তর হবে, জল খলখল শব্দে হেসে উঠেছিল। দুয়ের সাতের প্রশ্ন, বুক ভেঙে নিঃশ্বাস পড়ল পিঁপড়ের, কেন এমন হলো? উত্তর হবে, দেখো, পিঁপড়ে থাকে গর্তে, বৃষ্টির জলে বন্যায় তার গর্ত গেছে ডুবে, তার থাকার জায়গা নেই, কতদিন সে আর এভাবে পাতায় আশ্রয়ে বেঁচে থাকবে, তাই তার দীর্ঘ নিঃশ্বাস পড়ল। দুয়ের আটের প্রশ্ন, শরতের আশীর্বাদ তোমাদেরও উপরে ঝরুক, কে এমনটি কামনা করেছিল? উত্তর হবে, ঘাসের পাতা এমনটি কামনা করেছিল। তিনের দাগের প্রশ্নে আছে, দেখো, নিচের বাক্যগুলি থেকে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া চিহ্নিত করে লেখো। তো তিনের দাগে একের প্রশ্ন আছে, বর্ষা খুব নেমেছে, এখানে নেমেছে হচ্ছে সমাপিকা ক্রিয়া। তিনের দাগে দুইয়ের প্রশ্ন, ভাই জোরে আঁকড়ে ধরো, এখানে আঁকড়ে হচ্ছে অসমাপিকা ক্রিয়া এবং ধরো হচ্ছে সমাপিকা ক্রিয়া। তিনের দাগে তিনের প্রশ্ন, এক ঢোক জল খেয়ে পিঁপড়ে আর কিছু বলতে পারলো না, এখানে খেয়ে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, বলতে হচ্ছে অসমাপিকা ক্রিয়া এবং পারল না হচ্ছে সমাপিকা ক্রিয়া। তিনের চারের প্রশ্ন, বৃষ্টির ফোঁটার ঘায়ে পাতাটা বোধ হয় এলিয়ে পড়বে জলে, এখানে ঘায়ে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, এলিয়ে হচ্ছে অসমাপিকা ক্রিয়া এবং পড়বে হচ্ছে সমাপিকা ক্রিয়া। তিনের পাঁচের প্রশ্ন, শিউরে পাতা বললে ভাই তেমন কথা বলো না, এখানে বললে হচ্ছে সমাপিকা ক্রিয়া, বলো না হচ্ছে সমাপিকা ক্রিয়া।
4 নম্বর আছে দেখো, সকর্মক ও অকর্মক ক্রিয়ার চিহ্নিত করো। সারাদিন রাত খাটি, এখানে খাটি হচ্ছে সকর্মক এবং সারাদিন রাত হচ্ছে কর্ম। নেক্সট প্রশ্ন আছে দেখো, আমরা যাই আসি দেখি, যাই আসি দেখি হচ্ছে অকর্মক ক্রিয়া। 4-এর 3-এর প্রশ্ন, ঘাসের পাতাটা সোজা হয়ে দাঁড়িয়েছে, এখানে দাঁড়িয়েছে হচ্ছে সকর্মক, সোজা হয়ে হচ্ছে কর্ম। 4 থেকে 4-এর প্রশ্ন, এ জল কি করে পার হব, পার হব হচ্ছে সকর্মক ক্রিয়া এবং জল হচ্ছে কর্ম। 4-এর 5-এর প্রশ্ন, পৃথিবী তোমার হবে, হবে হচ্ছে সকর্মক এবং পৃথিবী হচ্ছে কর্ম। 5 নম্বর প্রশ্ন আছে সন্ধি বিচ্ছেদ করো। তো প্রথমে আছে নিঃশ্বাস, নিঃশ্বাস থেকে হবে নিযুক্ত শ্বাস, এরপর আছে বৃষ্টি, বৃষযুক্ত টি, আর এরপর আছে নিশ্চয়, নিযুক্ত চয়, আশীর্বাদ থেকে আশি যুক্ত পাত। 6 নম্বর প্রশ্ন আছে দেখো, নিচের শব্দগুলি থেকে উপসর্গ পৃথক করো এবং তা দিয়ে দুটি নতুন শব্দ তৈরি করো। বিদেশ থেকে আছে দেখো বিযুক্ত দেশ, নতুন শব্দ হচ্ছে বিজ্ঞান আর বিরল। দুর্ভাগ্য থেকে হবে দূরযুক্ত ভাগ্য, নতুন শব্দ হচ্ছে দুর্যোগ এবং দুর্দিন। অনাবৃষ্টি থেকে হবে অনাযুক্ত বৃষ্টি, নতুন শব্দ হচ্ছে অনাবিষ্কৃত আর অনাড়ম্বর। এরপর আছে সুদিন, সুদিন থেকে হবে সুযুক্ত দিন এবং নতুন শব্দ হচ্ছে সুযোগ আর সুলভ। এরপর আছে নির্ভয়, নির্ভয় থেকে হবে নিযুক্ত ভয়, নতুন শব্দ হবে নিশ্চিন্ত এবং নিরাকার। উপরের শব্দগুলির উপসর্গ হলো যথাক্রমে বি, দূর, অনা, সু এবং নি। 7 নম্বর প্রশ্ন আছে নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে রূপান্তরিত করে লেখো। তো দেখো, আশ্রয় থেকে হবে আশ্রিত, শরীর থেকে হবে শারীরিক, শরৎ থেকে শারদীয়া, মুখ থেকে মৌখিক এবং ফুল থেকে ফুলেল। 8 নম্বর প্রশ্ন আছে চোখ শব্দটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে পৃথক বাক্য রচনা করো। তো চোখ থেকে হবে দৃষ্টি। কখন যে চোরটা চোখ এড়িয়ে টাকাটা নিয়ে গেল টের পেলাম না। আর একটা চোখ হচ্ছে চরম বিস্ময়। 3 লাখ টাকা চোট গেছে শুনে বিশুবাবুর চোখ কপালে উঠল। 9 দাগের প্রশ্ন আছে নিচের বাক্যগুলির উদ্দেশ্য ও বিধেয় অংশ ভাগ করে দেখাও। তো প্রথম প্রশ্ন আছে আমরা সাঁতার জানি, এখানে আমরা হচ্ছে উদ্দেশ্য, সাঁতার জানি হচ্ছে বিধেয়। 9 দাগে 2-এর প্রশ্ন, বর্ষাতেও পিঁপড়ের মুখ শুকিয়ে গেল, এখানে পিঁপড়ের মুখ হচ্ছে উদ্দেশ্য, বর্ষাতেও শুকিয়ে গেল এখানে হচ্ছে বিধেয়। 9-3-এর প্রশ্ন, শেষে আবার সেই গর্তেই ঢুকে গিয়ে, আমি হচ্ছে এখানে উদ্দেশ্য, আর শেষে আবার সেই গর্তে ঢুকে গিয়ে হচ্ছে বিধেয়। এরপর আছে দেখো এটা হবে খল খল, ঠিক আছে, খল খল করে হেসে উঠল জল, এখানে খল খল করে হেসে উঠল হবে বিধেয়, জল হচ্ছে উদ্দেশ্য। 9 থেকে 5-এর প্রশ্ন, পৃথিবী সবারই হোক, পৃথিবী হচ্ছে উদ্দেশ্য, সবারই হোক এটা হচ্ছে বিধেয়।
10 নম্বর প্রশ্ন আছে নির্দেশ অনুসারে উত্তর দাও। 10 দাগে 1-এর প্রশ্ন, আমরা সাঁতার জানি, আমরা হাঁটতে জানি এবং দিয়ে বাক্য দুটিকে যুক্ত করো। উত্তর হবে আমরা সাঁতার এবং হাঁটতে জানি। 10 দাগে 2-এর প্রশ্ন, তোমরা পৃথিবীর উপর হাসো ফুল টুল ফুটাও, দুটি বাক্য ভেঙে লেখো। এখানে উত্তর হবে তোমরা পৃথিবীর ওপর হাসো, 2 নম্বর তোমরা পৃথিবীর উপর ফুল টুল ফুটাও। 10-এর 3-এর প্রশ্ন, বর্ষা খুব নেমেছে নিচেও ডেকেছে বান, যখন তখন দিয়ে বাক্য দুটিকে যুক্ত করো। উত্তর হবে বর্ষা যখন খুব নেমেছে নিচেও তখন ডেকেছে বান। 10-এর 4-এর প্রশ্ন, আমরা নড়তেও পারিনে কোনো রকমে সুর ছুর বাড়ায়, কিন্তু অব্যয়টি দিয়ে বাক্য দুটিকে যুক্ত করো। উত্তর হবে আমরা নড়তে পারিনি কিন্তু কোনো রকমে সুর টুর বাড়ায়। 10-এর 5-এর প্রশ্ন, এক ঢোক জল খেলো এবং পিঁপড়ে কিছু বলতে পারলে না, এবং অব্যয়টি তুলে দিয়ে বাক্য দুটিকে একটি বাক্যে লেখো। উত্তর হবে এক ঢোক জল খেয়ে পিঁপড়ে কিছু বলতে পারল না। 11 দাগের প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলি কয়েকটি বাক্যে উত্তর দাও। তো 11 দাগে 1-এর প্রশ্ন, পাঠ্যাংশে কোন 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 ঋতুর প্রসঙ্গ রয়েছে, প্রতি ক্ষেত্রে একটি করে উদাহরণ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। তো উত্তর হবে দেখো পাঠ্যাংশে গ্রীষ্ম, বর্ষা এবং শরৎ ঋতুর প্রসঙ্গ এসেছে। গ্রীষ্মের উদাহরণ হচ্ছে দেখো রোদ্দুরে পুড়ে বন্ধুর দল ধুলো হয়ে আছে। বর্ষার উদাহরণ হচ্ছে বর্ষা খুব নেমেছে। আর শরতের উদাহরণ হচ্ছে শরতের চেয়ে দেখি তারাই কাশবন হয়ে হাসছে। 11 থেকে 2-এর প্রশ্ন, পাতা গাছের কি প্রয়োজনে লাগে? উত্তর হবে পাতা গাছের খাদ্য রান্না করে, অর্থাৎ সূর্যালোক থেকে পাতা সালোক সংশ্লেষের মাধ্যমে গাছের খাদ্য তৈরি করে, পাতাকে তাই বলা হয় গাছের রান্নাঘর। 11 দাগে 3-এর প্রশ্ন, পিঁপড়ের বাসস্থান সম্পর্কে অনধিক 3টি বাক্য লেখো। উত্তর হবে পিঁপড়ে থাকে মাটিতে গর্তে, কোনো কোনো পিঁপড়ে গাছের কোঠরেও বাসা বাঁধে, পিঁপড়ে শীতকাল পড়লেই তার গর্তের বাসা থেকে আর বেরোয় না। 11 দাগে 4-এর প্রশ্ন, বৃষ্টি পাতাকে কোন পরিচয়ে পরিচালিত করেছে? উত্তর হবে বৃষ্টি বলেছিল পাতা বন্ধুকে আমি কোনোদিন ভয় পেতে দেখিনি, রোদ্দুরে পুড়েও পাতা বন্ধুরা ধুলো হয়ে আছে, যেই ডাক দিই ধুলো বেড়ে সারা দেহে সবুজ হয়ে ওঠে সবুজ পাতা। 11 দাগের 5-এর প্রশ্ন, সবার কথা শুনে পিঁপড়ে কি ভাবলো? উত্তর হবে সবার কথা শুনে পিঁপড়ে ভাবলো, হায় আমি চিরদিন পিঁপড়ে হয়ে রইলাম, তবু ছিলেম গর্তে ছিলেম ডাঙায়, বন্যার জলে ভেসে ভাবলো এ জল কি শুকোবে কোনো দিন? 11 দাগে 6-এর প্রশ্ন, প্রকৃতির বুকে শরতের আশীর্বাদ কীভাবে ঝরে পড়ে? উত্তর হবে মেঘের ফাঁক দিয়ে সূর্যের চোখ হাসছে, প্রকৃতির বুকে শরতে আকাশ নির্মল হয়, গাছপাতা নিশ্চিন্ত জীবনযাপন করে, শস্যক্ষেত্র সবুজ শস্যপূর্ণ হতে থাকে, পৃথিবী সবারই হোক।
12 দাগে 12 দাগে প্রশ্ন আছে দেখো যে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় দাও। তো প্রথমে আছে, বৃষ্টির সময় তোমার চারপাশের প্রকৃতি কেমন রূপ নেয় সে সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। দেখো, বৃষ্টির সময় আমার ঘরের চারপাশে জল জমে ওঠে, প্রচুর জল ঢালু পথে গড়িয়ে চলে। পুকুরের জলে বৃষ্টি পড়া দেখতে বড্ড ভালো লাগে আমার। মাঝে মাঝে পুকুরে দু একটা মাছ আনন্দে লাফ দেয়, কই মাগুর মাছ ডাঙায় উঠে আসে, অন্য জলাশয়ে যাওয়ার চেষ্টা করে তারা। আমাদের বাড়ির সামনেই বিস্তীর্ণ মাঠ, মাঠে মাঠে খুব জল জমে গেলে সবুজ ধানের শিখাগুলো একটু একটু দেখা যায়, একটু করে দেখা যায়। বড় বড় গাছগুলো বৃষ্টির জলে ভিজে যেন আনন্দে একটু একটু মাথা তুলে বৃষ্টির গানে তাল দিতে থাকে। ব্যাঙগুলো কোঁ কোঁ করে কে কত ডাকতে পারে তার প্রতিযোগিতা চালিয়ে যায়। বৃষ্টিতে ভিজে চাষিরা চাষ করে। কোনো কোনো ছোট লালা দিয়ে প্রবল বেগে জল বয়ে চলে। গাছে গাছে কাকগুলো ভিজে কাদা হয়ে নীরবে বসে থাকে। বৃষ্টির এই অপূর্ব দৃশ্য দেখতে আমার খুব ভালো লাগে। নেক্সট প্রশ্ন আছে দেখো 12 দাগে 2-এর প্রশ্ন, পিঁপড়ে গাছের পাতায় আশ্রয় নিয়েছিল কেন? উত্তর হবে, তখন খুব বর্ষা নেমেছে, নিচেও ডেকেছে বান, জলে দেশ থই থই করছে, সুতরাং পিঁপড়ে যে গর্তে বাস করে তাও জলে ভরে গেছে। পিঁপড়ে বাধ্য হয়ে তাই ঘাসের পাতার নিচে আশ্রয় নিয়েছে। নেক্সট প্রশ্ন 12 দাগে 3-এর, পাতা কেন পিঁপড়েকে তার শরীর কামড়ে ধরতে বলেছিল? উত্তর হবে, পাতার ছিল উদার হৃদয়ের চরিত্র। প্রবল বর্ষণে ঘাসের পাতা নুয়ে পড়েছিল, তার কাছে আশ্রয় নেওয়া পিঁপড়েটা যেন জলে ভেসে না যায় তাই সে পিঁপড়েটাকে তার শরীর কামড়ে ধরতে বলেছিল। নেক্সট প্রশ্ন, পাতা বলে পিঁপড়েকে প্রবোধ দিতে চেয়েছিল। পাতা কি বলে পিঁপড়েকে প্রবোধ দিতে চেয়েছিল? কাজে আসে না কোনোটাই। এখানে তার কোন কাজে না আসার কথা বলা হয়েছে। উত্তর হবে দেখো, বৃষ্টিতে চারিদিকে জল থই থই করছে, পিঁপড়েটা একটা ঘাসের পাতার নিচে আশ্রয় নিয়েছিল, কিন্তু বৃষ্টির ফোঁটার গায়ে পাতাটা বোধহয় এলিয়ে পড়বে জলে, আর একটুকুতেই পিঁপড়েটা অসীম জলে ভেসে যাবার পরিস্থিতি হয়। পাতা তখন পিঁপড়েকে প্রবোধ দিয়েছিল, ভাই জোরে আঁকড়ে ধরো, কামড়ে ধরো আমাকে, আমার লাগবে না, ভয় পেও না, তোমরা তো সাঁতার জানো, হাঁটতে পারো, দৌড়েও চলো, তোমাদের আর ভয় কি? এখানে পিঁপড়ের কাজ অন্য কারোর উপকারে না লাগার কথা বলা হয়েছে। আরও বলা হয়েছে যে সে সব কিছু পারলেও বিপদের দিনে নিজেকে রক্ষা করতে পারেনি, তাই আজ বেঁচে গেলাম। বক্তার আজ বেঁচে যাওয়ার কারণ কি? উত্তর হবে দেখো, পিঁপড়ে তার দুঃখের কথা বলেছে পাতাকে, আমরা সাঁতার জানি, হাঁটতে জানি, দৌড়াতেও খুব পারি। উত্তর, কাজে আসে না কোনোটাই। আজ প্রবল বর্ষায় পিঁপড়েকে ভেসে যাওয়ার ছাড়া অন্য কোনো গতি ছিল না, কিন্তু ঘাসের পাতা ছিল বলে সে যাত্রা সে তার আশ্রয় লাভ করে বেঁচে গেল, তাই পিঁপড়ে আজ শব্দটি উচ্চারণ করেছে। নেক্সট প্রশ্ন 12 দাগে 6, পিঁপড়ে আর পাতা কীভাবে নিজেদের কষ্টের কথা গল্প বলেছে তা একটি অনুচ্ছেদে লেখো। এই অনুচ্ছেদটি তোমরা ভিডিওটি পজ করে দেখে নেবে, ঠিক আছে।
12 দাগে 7-এর প্রশ্ন আছে, দেখো পিঁপড়ের সঙ্গে গাছের কথাবার্তা নিয়ে সংলাপ তৈরি করো, শ্রেণীকক্ষে অভিনয়ের আয়োজন করো। এটাও তোমরা ভিডিওটি পজ করে দেখে নেবে এবং অভিনয়টা তোমরা নিজেরাই করে নেবে। মাটি সবার পাতার এই কথার মধ্যে দিয়ে কোন কোন সত্য ফুটে উঠেছে, এই প্রশ্নের উত্তরটাও তোমরা ভিডিওটি পজ করে দেখে নেবে। 12 থেকে 9-এর প্রশ্ন, মেঘের আড়াল থেকে বৃষ্টি কোন কথা শুনতে পেয়েছিল, তা শুনে বৃষ্টি পিঁপড়েকে কি বলল? উত্তরটি তোমরা এখানে ভিডিওটি পজ করে দেখে নেবে। নেক্সট প্রশ্ন বলেছে 12 থেকে 10-এ শরৎ ঋতুর প্রকৃতি কেমন সে বিষয়ে একটি অনুচ্ছেদ রচনা করো। তো শরৎকাল, এটা তোমরা ভিডিওটি পজ করে দেখে নেবে। 12 থেকে 11 প্রশ্ন, পাতা, বৃষ্টি, জল, ঘাসের পাতা কে কীভাবে পিঁপড়ের মনে সাহস জুগিয়েছিল তা নিয়ে আলোচনা করো। দেখো এখানেও তোমরা ভিডিওটি পজ করে উত্তরগুলি দেখে নেবে।